সো গাইস, আপনি কি আমার মতো ফায়ার বাটন এরকম কালার করতে চান? তাহলে অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখুন, তাহলে কিন্তু আপনারাও করতে পারবেন। তো আমি কিন্তু দুইটা ফায়ার বাটন কালারিং দেখাবো। এই জায়গায় দেখেন এমপি ফোরটি হাতে নিলেও কিন্তু আমাদের ফায়ার বাটনটা কালারিং হচ্ছে, আর ওই জায়গায় কিন্তু আমাদের একটা লাল কালার কালার দেখা যাচ্ছে। তো আপনাদের দোয়াটা করেই দেখে দিব, তো এই জন্য সম্পূর্ণ ভিডিও দেখুন। সো গাইস, স্ক্রিনে মূলত যে ফায়ার বাটনটা দেখতে পাচ্ছেন সেটা অবশ্য কেলি ক্যারেক্টারের জন্য। অবশ্যই আপনার ক্যারেক্টারে যাবেন, ক্যারেক্টার যাওয়ার পরে কেলি প্রথমটা দিয়ে হবে না, আপনাদের দ্বিতীয়টা সিলেক্ট করতে হবে। এটার মাধ্যমে কিন্তু কিছুক্ষণ পরে পরে বা সাইডে কোনো এনিমি থাকলে কিন্তু আপনার ফায়ার বাটনটা এরকম হয়ে যাবে, মানে স্ক্রিনে যে দেখতে পাচ্ছেন লাল কালার এরকম একটা হয়ে যাবে। তো এটা নিয়ে খেললে কিন্তু দৌড়ে স্পিডও ভালো, আর এটা কিন্তু আপনার লোকেশন বলে দেবে। লোকেশন বলতে সাইডে সাইডে এনিমি থাকলে আপনার ফায়ার বাটন অটোমেটিকলি লাল হয়ে যাবে। তো ওটার জন্য আপনাদের দেখাবো। তো এখন আর বর্তমান তো কেলি ক্যারেক্টার দ্বিতীয়টা এমনিতে নেওয়া যায়। তো এই যে আমরা এই মিস্ট্রিতে যাবো, মিস্ট্রিতে যাওয়ার পরে এই জায়গায় আপনাদের ওই যে ওয়েপেন ফায়ার বাটনটাতে করবেন, এই জায়গায় আপনাদের যেগুলা গুলি ম্যাক্স হবে, যেগুলোতে বেশি বেশি খেলেন অবশ্য সেগুলো দিয়েই কিন্তু আপনার ওই ফায়ার বাটনগুলা কালারিং থাকবে। তো আপনার যেগুলো ম্যাক্স আছে অলগুলি দিয়ে কিন্তু আমার ফায়ার বাটনগুলা ওরকম কালারিং থাকে। তো এটা কিন্তু স্কার ম্যাক্স নাই, এই জন্য কিন্তু স্কার আমার জন্য মানে আমার ইয়েতে আসবে না। তো আমার যেগুলো ম্যাক্স আছে সেগুলোই কিন্তু আসবে। তো আপনারা যেগুলিতে মূলত বেশি বেশি খেলেন অবশ্যই যে আপনার এই যে এই যে একটা দেখতে পাচ্ছেন ক্লেমের মতন শার্টের মতন, ওই জায়গায় ক্লিক করে ক্লেম করে নেবেন। ক্লেম করে নেওয়ার পরে কিন্তু আপনাদের ফায়ার বাটন এই আসবে, মানে কালারটা আসবে। তো গাইস, আমি এই বোগানে কথা বলছি না, আপনারা যখন যেগুলিতে বেশি বেশি খেলবেন সেগুলি একটা ইয়ে আছে, মানে এই যে প্রথমবারে এই দিব, তারপর ডায়মন্ড কার্ড দিব, এইসব আস্তে আস্তে শেষে একবার শেষে শার্টের মতন যদি দেখা যায় সেটাতে ক্লেম করবেন, তাহলে কিন্তু আপনাদের আর কি ওই পর্যন্ত গেলে আপনাদের গুলি ম্যাক্স হয়ে যাবে, তারপর কিন্তু ফায়ার বাটনটা কালার হয়ে যাবে অটোমেটিকলি। তো গাইস, আমার আজকে অসুস্থ, আমি খুবই অসুস্থ, এই জন্য ভয়েসটা মনে হয় এতটা ভালো হয় নাই। তো গাইস, যারা এখনো লাইক করেনি ফটাফট লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এই ছোটো ভাই মনে করে ভিডিওটা যদি শেয়ার করতে পারো তোমাদের কাছে অনেক কৃতজ্ঞ থাকবো, অনেক ধন্য থাকবো। তো যারা আমার সাথে অ্যাড হতে চাও অবশ্যই কমেন্ট বক্সে ইউআইডি দিয়ে যাও, আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছো একটু কমেন্ট করে জানিয়ে দিও। আর হ্যাঁ, প্রত্যেকে লাইক দিও ভাই, লাইক না দিলে আমার ভিডিওটা এত পাবলিশ হয় না ভাই, প্লিজ দয়া করে সবাই একটা করে লাইক করে দিও। তো গাইস, আমি অসুস্থ, আমি তোমাদের বললামই তো, আমি কিন্তু ভিডিওটা এত বড় করি নাই, আজকে ছোট একটা ভিডিও ছাড়লাম। তো ভিডিওটা সবাই যারা সম্পূর্ণ দেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিও দেখার জন্য সবাই একটু আগ্রহী হয়ে থাকো আর কমেন্ট করে জানিয়ে দিও পরবর্তী টাইমে কি ভিডিও বানাবো। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তী ভিডিও দেখার জন্য খোদা হাফেজ।